নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এই মেঘলার ওয়েদারে আশা করি সকলে ভালো আছে, সকলে বাড়িতে থেকে এনজয় করো, আনন্দ করো। ব্যাস ঘুম থেকে উঠেই দেখছি একদম এখনও পর্যন্ত বৃষ্টি, রাত্রির একটা থেকে কন্টিনিউভাবে বৃষ্টি পড়ছে, ঝোড়ো হাওয়া, তো চারিদিকেই তো একদম সেই জল আর জল ছাড়া যেন কিছুই দেখতে পাচ্ছি না। ঘর থেকে যে সকালবেলা বেরিয়ে যে একটুখানি ঘোরাফেরা করবে মানুষ, সেটাও পারছে না। ব্যাস ঘরের মধ্যে সেই খাঁচার মতো হয়ে গেল। ব্যাস এখন তো শুনছি আবার নিউজে দেখা যায় লাগাতার নাকি তিন দিন এই নিম্নচাপটা থাকবে। জানি না এই তিন দিনটা মানুষ কীভাবে কাটাবে। একটা বেলাই কাটতে গেলে বিরক্তিকর হয়ে যাচ্ছি। কি মানে ভয়ঙ্কর যে বৃষ্টি হচ্ছে দেখো না, নিম্ন মানে বৃষ্টির কোনো শেষ নেই। আর জামা কাপড় নিয়ে সমস্যায় পড়ে যাচ্ছে মানুষ, যেমন ঘর থেকে বেরোনোটাও সমস্যা। তো সৌমেন ভিজে ভিজেই দোকানে গেল, আর কি করবে, দোকান তো যেতেই হবে, তাই না? তো আমাদের ঘরের মধ্যে এখন কাজ চলছে, মেঘলার ওয়েদারে ঘর আর বাইরে নিয়েই পড়ে থাকতে হবে, যা কিছু হবে আজ ঘরের ভেতরে। ব্যাস এই যে দেখো মেঘ যেন একদম কালো হয়ে নেমে এসেছে, যে কোনো মুহূর্তে মানে কী রূপ যে ধারণ করছে ভগবানই জানে। তো এই যে একদম যেন সেই নিম্নচাপ, কেউ বলবে এটা চৈত্র মাস বলে? মনে হবে যেন আষাঢ় শ্রাবণ মাসে বর্ষাকাল চলছে। এবারে যেন চৈত্র মাসটা না পড়তে না পড়তেই দেখছি এই রকম নিম্নচাপ, জানি না বর্ষাকালে আবার কি হবে। তো এইখানে দেখি আজ ছোটু দেখি কাজে যায়নি, এই যে চাদর মুড়ি দিয়ে বসে আছে। আবার দেখছি সবাইকেই আজকে চাদর সোয়েটার বার করাতে হয়েছে, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, একদম মেঘলা ওয়েদার। তো আমাদের কলের সমস্যা বলছিলাম যে জল দিচ্ছে না, আজকেও দেখছি জল দিয়েছে সরু হয়ে। এই যে আমাদের ওপরের ড্রামটা খালি, কিন্তু জলের প্রেশার নেই বলে ওপরের নলের থেকে একটুও টুটি থেকে জল বেরোচ্ছে না। এই নিচে থেকে বালতি ভর্তি করে করে ওপরের ড্রাম ভর্তি করছে, কারণ শুনলাম এক জায়গায় নাকি জলের পাইপ ফেটে গেছে, তো যার কারণে জলের স্পিড আসছে না, কোনো রকম ওই সরু হয়ে পড়ছে, খাবারটুকু জল নেওয়া হচ্ছে, বাকিটা মানে অনেকক্ষণ ধরে ভরছি। আর এদিকে রান্না বলতে একটা হবে মানে করলা আলু বেগুন ডাঁটা আড়ে দিয়ে একটা বড়ি টড়ি দিয়ে চচ্চড়ি, আর একটা ডাল হয়েছে। আর রান্নাঘরে আজকে আমাদের ভয়ঙ্কর সমস্যা দেখা দিয়েছে, রান্নাঘরে ফাটল। হ্যাঁ, রান্নাঘরে আমাদের যে পিলিয়ারটা দেওয়া আছে, যেটার উপরে আর কি পুরো মানে ওপরের যে আমাদের মাঠ কোদার যে পুরো স্ট্রাকচারটাই যেগুলোর উপর নির্ভর করছে, পুরো দেখছি সেটা পুরো ফেটে গেছে। তো রান্না করতে করতে দেখছি যে আমি সৌমেনকে এটাই কালকে রাত্রে বলছিলাম যে দেখো এবার রান্নাঘরটা মেরামত করতে হবে। তো সৌমেন বলে আমার হাতে পয়সা নেই, এখন মেরামত করতে পারবো না, তুমি রান্নাঘরে থাকো, তুমি এরা তো দায়িত্ব নাও, আমরা কী করে কী করবো বলো, আমাদের কাছে কি পয়সা আছে যে আমি মেরামত করবো। তো দেখছি পুরো পিলিয়ারটা একদম ফেটে যে না চারিধার দিয়ে পুরো মানে মাল মশলা সব বেরিয়ে যাচ্ছে, এই যে ভেতরে রড পর্যন্ত দেখা যাচ্ছে। মানে এবার আস্তে আস্তে এই জায়গাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে, যতক্ষণ না খুব তাড়াতাড়ি ব্যবস্থা না নিলে এটা পুরো ভেঙে পড়ে যাবে। আর এটা ভেঙে পড়ে যাওয়া মানে ওপরের কোনো সাপোর্ট থাকবে না, যে ওপরের চালার একটাই মেন সাপোর্ট হচ্ছে এইগুলো। এইগুলো যদি ভেঙে যায় আবার নতুন করে বাঁশ দিতে হবে, আর নয় নতুন করে আবার পিলিয়ার দিতে হবে। তো সোমেনকে তো বলেছি, ও দেখি বাপির সাথে কথা বলে কী কী করলে কি হয় সেটাই করবে। কী বলতো, রান্নাঘর না সবসময় ধরো এখানটা দাঁড়িয়েই আমরা রান্না করি, মা থাকে আমি থাকি, যে কোনো মুহূর্তে কিছু একটা হয়ে যেতে পারে। আর ওপরেরও এখানটা মানে খুলে গেছিলো, ইঁদুরে মাটি ফেলতে বলে এই শ্বশুরমশাই এইভাবে তিরপল দিয়ে ঢেকে দিয়েছে, কিন্তু রান্নাঘরের অবস্থাটা খুব একটা ভালো নয়। দেখি মিস্ত্রি ডেকে ব্যবস্থা তো নিতেই হবে, তাই না? ওই যে দেখো চারিধার দিয়ে যেহেতু দেয়ালগুলো মাটি, চারিধার দিয়ে এরম ফাটল এসে গেছে, খুব তাড়াতাড়ি মেরামত করতে হবে। আর এই যে আগের দিন বাটা মাছ নিয়েছিল, কিছুটা রয়েছিল, কিছুটা হয়ে গেছিলো। তো আজকে মাকে বলছি বাটা মাছকে শুধু সর্ষে দিয়ে ঝাল করব। দেখবে বাটা মাছ একটু সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করতে আর টমেটো দিলে দেখবে দারুণ একটা খেতে ভালো লাগে। সর্ষেটা আমাদের বাড়িতে সেই রকম বেশি খাওয়া হয় না, কারণ শাশুড়ি মা আর শ্বশুরমশাইয়ের পেটের প্রবলেম বলে তো বলে গ্যাস অ্যাসিডিটির জন্য মানে খাওয়া হয় না। তো আমরাও আর সেই ঝোঁকে পড়ে করি না যে আমাদের আলাদা তাদের আলাদা, ওইভাবে করি না। ওই মাঝে সাঝে ইচ্ছা করলে হয়তো খুব কমের ভাগই করা হয়। তো মা বলে আজকে করো, তো আজকে বাটা মাছগুলো শুধু প্লেন ঝাল হবে, তো সর্ষে দিয়েই ভাবছি করবো। তো দেখো সামানে বৃষ্টি পড়ে যাচ্ছে, কী যে ওয়েদার হয়েছে, কখন যে রেহাই দেবে মানুষকে একটু। মানে রান্না বান্না করেও দেখো সময় থেকেও মানুষ কিছু কাজ করতে পারছে না, চুপচাপ ঘরের মধ্যে বসে আছি। তো এবার ওপরে এসছি, দেখছি সেলাই আছে, একটা নাইটি একজন দিয়ে গেছে আর আমার ছোটুর একটা গেঞ্জি দিয়েছে, বলছে বৌদি সেলাই করে দাও তো। যেহেতু কোথাও তো আর বাইরে যাব না, ঘরের ভেতরে টুকটাক যতগুলো পারবো কাজ করে নিই। একদম দেখো না মেঘ পুরো অন্ধকার করে এসছে। তো দেখি কখন ওয়েদার একটু থামে। এখন এই ওপরে এসছি একটু সেলাইগুলো করে নিই, নাহলে আমিও মানে ওয়েদার ভালো থাকলে তখন আর সময় হয়ে ওঠে না। এই যে নাইটি আর গেঞ্জিটা একটু সেলাই করে নিই। তো আমারও দেখি দু একটা সেলাই আছে, দেখি যদি সুযোগ পাই, যদি সময় হয়ে যায় একসাথে এইগুলোই সেলাই করে নেবো। কী আর করবো বলো।
তো এই যে সেলাই নিয়েই বসেছি, কি করবো, এক জায়গায় যাওয়ার ছিল, যার কারণে আজকে আরও একটু সকাল সকাল রান্না বান্নাগুলো করে নিয়েছি। তো কিন্তু যা দেখছি যে বাইরে যা ওয়েদার, যাওয়া মানে আমাকে পুরো ভিজে যেতে হবে। মা বারণ করছে যে এখন যেও না, বরং যদি দুপুরের পর বিকালের দিকে যদি ওয়েদার ভালো থাকে যাবে, আর নাহলে কালকে সকালবেলা একবার যাবে। তো আর কি করব, তো ছোটু গেঞ্জিটা দিয়েই গেছিলো দুদিন ধরে যে বৌদি করে দেবে, সেলাই হচ্ছিলো না। আর এই নাইটিটাও একজন দিয়ে গেছে সেলাই করার জন্য। তো ভাবছি এখন কাজ মাজ মিটে গেছে যখন, তাহলে এটাই বসে সেলাই করে দিই। আর এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, যার কারণে ফুল হাতা নাইটি বার করিয়ে পরতে বাধ্য হলাম। সেই জন্য আমার মাকে বলছে যে আবার নতুন করে সোয়েটার বার করাতে হবে, কি ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। আর এখনো কন্টিনিউ ভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে, তো পুরোপুরি একদম যেন সে বর্ষাকালের নিম্নচাপের মতো হয়ে আছে। তো চলো সেলাইটা আগে করে নিই।
চলো, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, তোমরা কীভাবে দিন কাটাও সেটা সেটা অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিও।